কিন্তু গত কয়েকদিন ধরে একটা ভিডিও ছড়ে পড়েছেন যে দুইশো দশ জন হজ যাত্রী নিয়ে একটা প্লেন আকাশে ওড়ার পরে সাগরের মধ্যে পড়ে দুইশো দশ জন হজ যাত্রী মারা গেছে, শাহাদাত বরণ করেছে। এমন একটা খবর জাতীয় মিডিয়ার ভেতরে নয়, কিছু কিছু ইউটিউবার আর সোশ্যাল মিডিয়া ছড়িয়েছে যে আফ্রিকান দেশের মৌরিতানিয়া নামক একটা দেশ আছে, এই দেশ থেকে দুইশো দশ জন হাজি হাজি হজ যাত্রী নিয়ে প্লেনটা যখন রওনা করেছেন সৌদি আরবে লাল সাগরে গিয়ে আগুন ধরে প্লেনটা সাগরে পড়ে দুইশো দশ জন হজ যাত্রী মারা গেছে। কিন্তু এই ঘটনাটি সম্পূর্ণ গুজব এবং মিথ্যা। মৌরিতানিয়া দেশের কর্তৃপক্ষ বলেছেন আমাদের দেশ থেকে যত হাজি হজ করতে গেছে কারো কোনো ক্ষতি হয়নি, কোনো প্লেন ধ্বংস হয়নি, সবাই নিরাপদে হজ করতে গেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার কিছু লোকজন viral করেছেন একটা অনেক আগেকার ভুয়ো ভিডিও। আমি একটা কথা বলতে চাই, রসুল বলেছেন একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো এবং সেটাকে তদন্ত না করে আবার প্রচার করলো। আমি বাংলাদেশের মুসলমান ভাইদের বলতে চাই, যারা আপনারা এই ভিডিও ছড়িয়েছেন এর মাধ্যমে আপনারা অন্যায় করেছেন। তার কারণ যখন একটা ভিডিও ছড়িয়ে দিলেন যে দুইশো দশ জন হজযাত্রী পেলেন সাগরে পড়ে সবাই মারা গেছে, তামাম পৃথিবীর লক্ষ লক্ষ হাজিরা হজ করতে গেছে, এই খবর যখন হাজিদের পরিবারের কানে গেছে, বলেন তো তারা কষ্ট পাইছে কি পায় নাই? প্রত্যেকটা হাজির পরিবার আতঙ্কিত, প্রত্যেকটা হজ যাত্রীর পরিবার আতঙ্কিত এই জন্য যে পেলেন নাকি সাগরে পড়ে হাজিরা মারা গেল, জানি না আমাদের হাজির কি হলো, আমাদের বাবার কি হলো, আমার স্বামীর কি হলো, আমার স্ত্রীর কি হলো, এইরকম টেনশন আছে না নাই? এই জন্য আমি আমাদের বাংলাদেশের যেই মানুষেরা, তামাম পৃথিবীর যেই মানুষেরা এই ভিডিওটি গুজব আকারে মিথ্যা ভিডিও ছড়িয়ে দিয়েছেন, তাদের কাছে অনুরোধ করে বলে ভিডিওটি ডিলিট করেন। আপনারা আতঙ্কিত করেছেন হাজিদের পরিবারকে। হাজিরা হলেন আল্লাহর কাবা ঘরের মেহমান। হাজিদের ব্যাপারে যে কোনো তথ্য দিতে গেলে তদন্ত করে যাচাই বাছাই করার দরকার আছে না নাই? এজন্য বলতেছিলাম, যা শুনবেন তাই প্রচার করবেন না, এটা কখনো মুমিনের কাজ হতে পারে না। আপনাকে বলেছে কাক আপনার কান নিয়ে চলে গেছে, আপনি কানে হাত না দিয়ে দৌড়ানো শুরু করবেন, এটা কি বুদ্ধিমানের কাজ হতে পারে? আগে তদন্ত করতে হবে, সত্যটা বার করতে হবে। তাহলে যে কথা বলতেছিলাম, হজ এবং উমরা যারা করে, হজ এবং উমরার গুরুত্ব কে বৃদ্ধি করে দিয়েছেন? আমি বলতে চাচ্ছিলাম আল্লাহর কাছে সবচাইতে প্রিয় জিলহজ মাসের প্রথম দশকের আমূল আর জিলহজ মাসের গুরুত্বপূর্ণ হওয়ার পেছনে প্রধান কারণ হলো এই জিলহজ মাস হলো হজ করার মাস। জোর বলেন, কি করার মাস? আর হাজিদের কারণে, হজের কারণে আল্লাহ তাআলা এই মাসের সম্মান, মর্যাদা, ইজ্জতকে বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে রাসূল বললেন জিলহজ মাসের এত গুরুত্ব, এত মর্যাদা, জিহাদ করার চাইতে, নামাজের চাইতে, রোজার চাইতে, জিকিরের চাইতে, তওবার চাইতে, কোরআন তেলাওয়াতের চাইতে এই মাসের ইবাদতগুলো আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয়। আর এই জিলহজ মাসের ভেতরে আমাদের কি কি আমল করতে হবে জানার দরকার আছে না নাই? এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা কি কি আমল করব, কি কি ইবাদত করব? অনেক আমল রয়েছেন, অনেক ইবাদত রয়েছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদত হলো ছয়টি। চিৎকার করে বলেন কয়টি? আরো জোরে বলেন। এই জিলহজ মাসের প্রথম দশকে আমরা যদি ছয়টি ইবাদত করতে পারি, এই জিলহজ মাসের প্রথম দশকের সমস্ত গুরুত্ব, মর্যাদা, তাৎপর্য আমরা আল্লাহর পক্ষ থেকে লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তাহলে জিলহজ মাসের প্রথম দশকে ছয়টি ইবাদত যদি আমরা করি, এই প্রথম দশকের গুরুত্ব তাৎপর্য আমরা লাভ করতে পারবো। এই ছয়টি ইবাদতের ভেতরে প্রথম নম্বর ইবাদত হলো জিলহজ মাস যখন আমাদের মধ্যে চলে আসবে, প্রথম নম্বর ইবাদত হলো এই জিলহজ মাসের প্রথম দশকের ভেতরে অধিক পরিমাণ নেক আমল করতে হবে। অধিক পরিমাণ নেক আমল করতে হবে। জোরে বলেন কি আমল? নেক আমল করতে হবে। আমাদেরকে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। ফরজ ওয়াজিব পালন করার পাশাপাশি বেশি বেশি নফল নামাজ পড়তে হবে, বেশি বেশি রোজা রাখতে হবে, নফল রোজা রাখতে হবে, বেশি বেশি তওবা করতে হবে, জিকির করতে হবে, বেশি বেশি কোরআন তেলাওয়াতের মাধ্যমে কাটাতে হবে। তার মানে জিলহজ মাসের প্রথম দশকে আমাদের এক নম্বর কাজ হলো আমরা এই প্রথম দশ দিন বেশি বেশি নেক আমল করব, অধিক পরিমাণ নেক আমল করব। বেশি বেশি ইবাদত বন্দেগী করলে আমাদের ওপরে খুশি হবে কি? আরো জোরে বলেন। এক নম্বর অধিক পরিমাণ নেক আমলগুলো করব। এই জিলহজ মাসের দুই নম্বর স্পেশাল গুরুত্বপূর্ণ আমল হলো জিলহজ মাসের যখন চাঁদ উত্তোলিত হবেন, কুরবানির আগ পর্যন্ত আমাদের হাত পায়ের নখগুলো কাটা যাবে না, চুলগুলো কাটা যাবে না, শরীরের পশমগুলো কাটা যাবে না। তার মানে নখ, চুল, শরীরের পশমগুলো এই দশ দিন পর্যন্ত কাটা থেকে বিরত থাকতে হবে। কার কথা? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ।
আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, জিলহজ মাস যখন তোমাদের মধ্যে চলে আসবে, জিলহজ মাসের চাঁদ উত্তোলিত হওয়ার পরে খবরদার তোমরা হাতের নখগুলো কাটতে পারবা না, মাথার চুলগুলো কাটতে পারবা না, শরীরের পশমগুলো কাটতে পারবা না। যারা হজের নিয়াত করবেন, কুরবানি করার জন্য নিয়াত করবেন, তারাও এই আমলটা করবেন। আর যারা কুরবানি করবেন না তাদের জন্য আমলটা করতে হবে। গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে শুরু করে কুরবানি পর্যন্ত আপনি কুরবানি করেন আর না করেন, হাত পায়ের নখগুলো কাটা যাবে না, চুলগুলো কাটা যাবে না, মোচ কাটা যাবে না, দাড়ি কাটা যাবে না, শরীরে অবাঞ্ছিত পোশাকগুলো কাটা যাবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মুসলিম শরীফের উনিশশো সাতাত্তর নম্বর হাদিস, রসুলের কাছে একজন সাহাবী আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, হজের দিনে কুরবানি, ঈদের দিনে কি আমল করব? রসুল বললেন, সাহাবী রে, অবশ্যই তোমাকে কুরবানি করতে হবে। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, কুরবানি করার মতো আমার কাছে তো তেমন কোনো পশু নাই, আমি কি পশু কুরবানি করব? তবে অন্যের একটা পশু আছে, যেই পশুটা আমি দেখাশোনা করি, আমি কি পশুকে কুরবানি করতে পারবো নাকি? রসুল বললেন, না, অন্যের পশু কুরবানি করার কোনো দরকার নাই, অন্যের পশু কুরবানি করার কোনো দরকার নাই, তুমি কুরবানি করার দরকার হবে না। তোমার হাতের নখগুলো কেটে ফেলো, ঈদের দিনে চুলগুলো কেটে ফেলো, অবাঞ্ছিত পশমগুলো শরীর থেকে কেটে ফেলো। তুমি যদি কুরবানি দিতে না পারো, এই দশ দিন যদি হাত পায়ের নৌকার চুলগুলো না কেটে ঈদের দিনে কুরবানির পরে এইগুলো তুমি কাটতে পারো, চল আর নৌকার চুলগুলো, এগুলোই হবে তোমার পক্ষ থেকে কুরবানি। আমি কি বলেছি আপনারা বুঝতে পেরেছেন? আপনি কুরবানি করতে পারেননি, সাহাবী বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, কি কুরবানি করব? আমার তো টাকা নাই, পয়সা নাই, পশু নাই, কেনারও টাকা নাই, তবে অন্যের একটা পশু আমার বাড়িতে আছে, আমি সেটাকে লালন পালন করি, তার মালিক আমি না, আমি দেখাশোনা করি, এটাকে কি কুরবানি করব? রসুল বললেন, না, তোমার হাতের নখ কাটো, মাথার চুল কাটো, শরীরের পশম কাটো, এটাই তোমার জন্য কুরবানি। সুবহানাল্লাহ বলেন। তাহলে কি বোঝা গেল? চোখ, আপনার চুল, তারপর হাত পায়ের নখ, এগুলো কাটার কি কোনো সুযোগ আছে? জোরে বলেন। এই জন্য আমলটি আমাদের করতে হবে। চাঁদ উঠেছে, আর পরে নখ কাটবো না, চুল কাটবো না, ঈদের পরে যত কাটাকাটি আছে এই কয়েকদিন আর করা যাবে। আবার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। এই জন্য বলতেছিলাম, জিলহজ মাসের প্রথম দশকে অনেকগুলো গুরুত্বপূর্ণ আমল রয়েছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ ছয়টা আমলের কথা বললাম। এক নম্বর, অধিক পরিমাণ নেসের প্রথম দশকে এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত আমরা রোজা রাখবো। এক তারিখ থেকে শুরু করে কয় তারিখ পর্যন্ত? আরো জোরে বলেন। এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করব। রোজার এত গুরুত্ব, এত ফজিলত, যারা আসি আমরা চেষ্টা করব এক তারিখ থেকে শুরু করে নয় তারিখ পর্যন্ত রোজা পালন করার জন্য। যদি রোজা পালন করতে না পারে নয় দিন, নবী বলেন যদিও নয় দিন রোজা পালন করতে না পারো, সাবধান সাবধান সাবধান, জিলহজ মাসের নয় তারিখ অর্থাৎ কুরবানির ঈদের আগের দিনে ইয়াউমুল আরাফার দিনে রোজা রাখতে কখনোই তোমরা ভুল করবা না। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলে ইয়াউমুল আরাফা, হজের দিনে, কুরবানির ঈদের আগের দিনে, অর্থাৎ নয় জিলহজ, এই রমজানের এই রোজার এত দাম, এত গুরুত্ব। রসুল বলেছেন হজের আগের দিনে একটা রোজা যদি কেউ পালন করতে পারে, এই রোজা পালন করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির অতীত এক বছর এবং ভবিষ্যৎ এক বছর, দুই বছরের জীবনের গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেবে। তোফায়েল আহমেদ নাম শুনছেন না? আজকে তিনি অসুস্থ হসপিটালে। গতকালকে ফেসবুকে একটা ছবি দেখলাম, তার শরীর দেখে, দেহ দেখে মনে হচ্ছে ওটা মানুষ না, একেবারে কঙ্কাল হয়ে গেছে। জোরে বলেন কি হয়ে গেছে? তোফায়েল আহমেদ একদম কঙ্কালের মতো চেহারা হয়ে গেছে। এই তোফায়েল তো সেই তোফায়েল যিনি আমাদের প্রিয় ভাই বগুড়ার কৃতি সন্তান শহীদ আব্দুল মালেক ভাইকে ইসলামী শিক্ষার পক্ষে কথা বলার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার মাথার উপরে ইটে দিয়ে বাড়িয়ে বাড়িয়ে তার মাথাকে থেতলো করে শহীদ করে দিয়েছিলেন। এই হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন আর এই তোফায়েলেরা আমাদের বগুড়ার প্রিয় ভাই, আমাদের সন্তান শহীদ আব্দুল মালেক ভাইকে মাথাতে ইটা মেরে মেরে থেতলা করে জমিন থেকে বিদায় করে দিয়েছে। আল্লাহর কি খেলা, আজকে তারা লাঞ্ছিত, তাদের দেহটা কঙ্কালের মতো হয়ে গেছে। ইতিহাস বলে, তাফসির বলে, যুগে যুগে ইসলামের বিরোধিতা করে যারা, মৃত্যুর আগে ফিরাউন আর নমরুদের মতো কঙ্কাল হয় তারা। লক্ষ্য করে দেখবেন যারা ইসলামের বিরোধিতা করে মৃত্যুর আগে এরা হয় নমরুদের মতো হয়, না হলে ফিরাউনের মতো হয়। ওই যে মিশরের পিরামিডের ভেতরে ফিরাউনের কঙ্কাল আছে, ছবিতে দেখেছেন না? একেবারে ফিরাউনের কঙ্কাল যা, তোফাইলের চেহারা তা। ওই যে ছিল দরবেশ বাবা, চিনতেন না? দরবেশ বাবা ছিল সালমান এফ রহমান, সারা জীবন আওয়ামী লীগের দোসরগিরি করেছে, পালানের সময় দাড়ি কাটে পালাতে বাধ্য হয়েছে। আর বিচারপতি কালামানিক আল্লামা সাইদিকে একমাত্র যিনি ফাঁসি রায় দিয়েছিল, টকশোতে গিয়ে বড় বড় গরম বক্তব্য দিত, আমি সাইদিকে ফাঁসি দিয়েছি, কেন তার ফাঁসি হলো না? আল্লাহর কি খেলা, হাসিনা পালিয়ে যাওয়ার এক সপ্তাহ পরে ভারতে পালিয়ে যাওয়ার জন্য সিলেটে গেছে, আশি হাজার টাকাতে নৌকো ভাড়া করছে। কয় হাজার টাকা? আল্লাহর কি খেলা, যেই লোক টাকাতে ভাড়া করছে ওই লোক টাকা আশি হাজার গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিয়েছে। আল্লাহ আকবার কোন। আর কালামানিকক ধরে এমন হাদিয়ে জনগণ দেশে, বিচারপতি কালামানিক আছে কিন্তু কালামানিকের বিচি নেই। এ কথা কন না কা? তাহলে আলেমদের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে কালামানিককে বিসি ছাড়া করেছে কে?
সুতরাং যুগে যুগে জালেমদের শিক্ষা নিতে হবে। আলেমদের বিরুদ্ধে যারাই দাঁড়ায়, ইসলামের বিরুদ্ধে যারাই দাঁড়ায়, এই পৃথিবী থেকে আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করে বিদায় করে দেয়। এখন এই কোরআনদের রাষ্ট্র পরিচালনা হোক, আমরা কি চাই? জোরে বলেন চাই। গভীর মনোযোগ, শেষ কথা লক্ষ্য করুন। আল্লাহ তাআলা নবীকে নবী হিসেবে পৃথিবীতে কেন প্রেরণ করলেন, এর মিশন এবং ভেষণ কি ছিল, নবীকে নবী হিসেবে পাঠানোর কারণ কি, এই সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনের ভেতরে তিন জায়গার ভেতরে একই বক্তব্য দিয়েছে। সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াত, সূরা আল ফাতের আঠাশ নম্বর আয়াত, সূরা সফের নয় নম্বর আয়াত, সাত নম্বর আয়াত। আল্লাহর কোরআন বলেছেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ তাআলা বলেছেন, আমি নবীকে নবী হিসেবে এই পৃথিবীতে প্রেরণ করেছি শুধু নামাজ কায়েমের জন্য নয়, হজ আদায়ের জন্য নয়, জিকির করার জন্য নয়। নবীকে নবী হিসেবে প্রেরণের আসল উদ্দেশ্য হলো এই জমিনের ভেতরে সমস্ত মতবাদের উপরে ইসলামকে বিজয় করার জন্য। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীর প্রধান কারণ হলো কোরআনকে বিজয় করা। আমরা যদি নিজেদেরকে নবীজির উম্মাত বলে দাবি করি, আলেম বলে দাবি করি, আমাদের প্রধান দায়িত্ব কি বিজয় করা? আরো জোরে বলেন। গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীর দায়িত্ব ছিল কোরআনকে বিজয় করা। এটা কি শুধু নবীর দায়িত্ব ছিল নাকি সব নবীর দায়িত্ব ছিল? দলিলটা কোরআন থেকে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বলেছেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি। আল্লাহর কোরআন বলেছেন, এই জমিনের ভেতরে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম, আমি যত নবী রাসূল প্রেরণ করেছি সব নবী রাসূলের দায়িত্ব ছিল এই জমিনে তারা যেন দ্বীন কায়েম করে। ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরাও যদি মুসলমান হও এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। চিৎকার করে বলেন হুকুম কার? এ মুসলমান ভাইরা, শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর কোরআন বিরাশি জায়গার মধ্যে বলেছেন, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনের কোন জায়গায় বলে নাই। আল্লাহর কোরআন বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সামর্থ্য থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। আল্লাহর কোরআন বলেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ করেছি, রোজা রাখো। তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলে নাই। কিন্তু আল্লাহর কোরআন বললেন আনাকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। আপনি চাকরি করে খাচ্ছেন খান, তো কোনো সমস্যা নাই। আপনি ব্যবসা করতেছেন করেন, কোনো সমস্যা নাই।
আপনি কৃষক হয়ে জমি জমাতে ফসল ফলান, কোনো সমস্যা নাই। তবে আল্লাহ বলতেছে সাবধান, একটা ব্যাপারে তোমরা দলাদলি করো না, এই জমিনে দিন কায়েম করা লাগবে, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ নামাজের ক্ষেত্রে তাতাফাররাকু ফি বললেন না, হজের ক্ষেত্রে বললেন না, জিকিরের ক্ষেত্রে বললেন না, দিন কায়েমের ব্যাপারে কেন বললেন? মুফাসসির কিরাম বলেছে তার পেছনে কারণ হলো এই জমিনের ভেতরে নামাজ নিয়ে দলাদলি হবে না, হজ না দলাদলি হবে না, জিকির নিয়ে দলাদলি হবে না, এই জমিনে যত দলাদলি হবে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্যের সঙ্গে আপনারা কি একমত? জোরে বলেন একমত? আপনাদের গোয়াইল ইউনিয়ন পরিষদে এমনও বুড়ো মানুষ আছে, আশি বছর বয়স, সামনের কাতারে নামাজ পড়ে, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, নামাজের কোনো সমস্যা নাই। কিন্তু এই চাচাকে যাওয়ার পরে আপনাদের হুজুর যদি বলে, চাচা বাংলাদেশে আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই, কোরআন দিয়ে দেশ চালাতে হবে, ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলে, এই হুজুর রাজনীতি করে রে। কথা কন, কথা কন। তার মানে ওর কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, তবে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন কায়েম ভালো লাগে না। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ ভালো লাগে, হজ ভালো লাগে, জিকির ভালো লাগে, কিন্তু জমিনে দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দার কেন হলো? মাথার টুপি ছিল, মুখের মধ্যে দাড়ি ছিল, রসুলের পিছে পিছে নামাজ পড়তো, হজও করছে ছয়বার। মুনাফিকের সর্দার হবার পেছনে কারণ হলো দুইটা, এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। তার মানে বোঝা গেল রসুলের পিছে নামাজ পড়ে, মাথায় টুপি রেখে, মুখে দাড়ি রেখে যদি মুনাফিকের সর্দার হয়, এই বাংলাদেশে মুসলমান পরিচয় দিয়ে কোরআন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করতে হবে মুনাফিকের খালাতো ভাই তারা। এখন আপনাদের বলতে চাই, আমরা কি মুনাফিক হতে চাই? জোরে বলেন, মুনাফিক হতে চাই? সুতরাং মুনাফিক থেকে বেঁচে খাঁটি ইমানদার হয়ে যদি বাঁচতে চাই, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো কোরআন বিজয়ের আন্দোলন করা। সুতরাং হাতে হাত রেখে এই জমিনে আল্লাহ যতদিন বেঁচে রাখে, এই বাংলার জমিনে কোরআন বিজয়ের জন্য কাজ করতে কারা কারা রাজি আছেন? দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। সময় কম, তাহলে লক্ষ্য করে বোঝার চেষ্টা করেন। সবচাইতে প্রিয় কি বিজয়ের আন্দোলন করা? আর একটু জোরে বলেন না। আর এই আন্দোলন করতে গেলে বিপদ আছে না নাই? বাধা বিপত্তি আছে না নাই? নমরুদ ইব্রাহিমকে বাধা দিয়েছে, ফিরাউন মুসাকে বাধা দিয়েছে, আবু জেল রসুলকে বাধা দিয়েছে, আর বাংলাদেশেও যারা আবু জেল ছিল তারাও আলেমদেরকে বাধা দিয়েছে। আরো জোরে বলেন না। তবে যারা বাধা দেয় যুগে যুগে তাদের প্রতিফল ভালো হয় না খারাপ হয়?